পুরান ঢাকার লক্ষ্মীবাজার সংলগ্ন বাহাদুর শাহ জাফর পার্কে, যেটি একসময় ভিক্টোরিয়া পার্ক নামে পরিচয় ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি স্মৃতি।
আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি সদরঘাটের সন্নিকটে লক্ষ্মীবাজারের একটি পার্ক, যেটিকে আমরা বাহাদুর শাহ পার্ক নামে চিনি। সেই পার্কে আজকে আমরা এসেছি, এটি দেখব বর্তমান অবস্থা এবং জানব এর জন্মলগ্ন থেকে, সৃষ্টিলগ্ন থেকে এর ইতিহাস, করুণ ইতিহাস, আনন্দের ইতিহাস যা আছে সব বিস্তারিত জানব। এটি 1800 শতকের মাঝামাঝি সময়ে অত্র এলাকায় আর্মেনীয়রা বসবাস করত। তাদের একটি ক্লাব ছিল এটি, যেখানে তারা বিলিয়ার্ড খেলতেন। স্থানীয়রা বিলিয়ার্ডকে আন্টা বলতো আর ক্লাবটিকে বলতো আন্টা ঘর। সে আন্টা ঘর থেকে ধীরে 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 আজকে বাহাদুর শাহ পার্ক হয়েছে। ক্লাবটিতে বিলিয়ার্ডের পাশাপাশি টেনিস এবং ব্যাডমিন্টন খেলা হতো। তৎকালীন নবাব আব্দুল গনি এবং আহসানুল্লাহ ছিলেন এই ক্লাবটির প্রধান পৃষ্ঠপোষক। 1858 সালে যখন রানী ভিক্টোরিয়া ভারত উপমহাদেশের দায়িত্বভার গ্রহণ করেন, তখন এই ঘোষণাটি তৎকালীন ঢাকার কমিশনার এই ক্লাবে এই স্থানে পাঠ করেন। তারপর থেকে এটি ভিক্টোরিয়া পার্ক হিসাবে মানুষের কাছে পরিচিত হয়। এখানকার একটি করুণ ইতিহাস রয়েছে। 1857 সালে ব্রিটিশ বিরোধী সিপাহী যে আন্দোলন হয়, অর্থাৎ বাহাদুর শাহ দ্বিতীয় ওনাকে ক্ষমতায় বসানোর জন্য সিপাহীরা যে বিদ্রোহ করেন, বিদ্রোহের এক পর্যায়ে তারা লালকেল্লায় অবস্থান গ্রহণ করেন এবং সেই সৈন্যদেরকে হত্যার উদ্দেশ্যে ব্রিটিশ সৈন্যরা সেখানে আক্রমণ করেন এবং অনেক স্বদেশি সিপাহীদেরকে হত্যা করেন এবং অনেককে গ্রেপ্তার করে নিয়ে আসেন। এখানে একটি স্বল্প মেয়াদি কোর্ট মার্শাল হয়, অর্থাৎ এই স্থানে যেটা দেখাচ্ছি, এবং 11 জনকে কোর্ট মার্শালে ফাঁসি প্রদান করা হয়, প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয় এবং জন মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টির লক্ষ্যে সে লাশগুলিকে গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়। পরবর্তীতে ব্রিটিশ শাসনের অবসান ঘটলে 1957 সালে সিপাহীদের স্মরণে এখানে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। চারকোনা বিশিষ্ট চারটি পিলারের উপর দাঁড়িয়েছে একটি স্মৃতিস্তম্ভ এবং এই পার্কের নামকরণ করা হয় বাহাদুর শাহ পার্ক।
আমরা এখন আছি বাহাদুর শাহ জাফর পার্কের একটি স্তম্ভ দেখতে পাচ্ছেন। এটি প্রতিষ্ঠিত হয় 1884 সালে। তার আগে একটু বলি, তৎকালীন নবাব ছিলেন আব্দুল গনি। তিনি তার পৃষ্ঠপোষকতা এবং অনেক আর্থিক সহায়তার মাধ্যমে এই জায়গাটি, তিনি ক্লাব ছিল, ক্লাবে তিনি সহায়তা করেছিলেন। তার নাতি খাজা হাফিজুল্লাহ মৃত্যুর পরে নবাবের আব্দুল গনির ব্রিটিশ বন্ধুরা টাকা তুলে, চাঁদা তুলে তার নাতি খাজা হাফিজুল্লাহর স্মৃতির উদ্দেশ্যে এই স্তম্ভটি তৈরি করে। এটা এখনো এখানে রয়েছে।